হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছে। টু ফ্যামিলিতে ভিডিও চলে এলো অনেকদিন পর। চলো আজকে মজা হবে, মেলা হবে, আজকে মেলা ঘুরবো আর পড়তে যাচ্ছি আজকে। সব ফুল ব্লগের সাথে থাকো।
এখন সে পেছন ঘুরে দাঁড়িয়ে আছে, আর এখানে হচ্ছে ফোন দেখানো হচ্ছে। এই যে এখানে অনেকদিন পর মিট করা হয়েছে, তাই জন্য এখন দেখছে।
জিয়ার বা জিয়া বা অঙ্কিতা যাবে
অঙ্কিতা যাবে শুধু, দিয়া যাবে না। দিয়াকে বেড়ালা আঁচড়ে দিয়েছে, টিটেনাস নিতে যাবে।
না?
তো গাইস এখন বেরোনো হবে। সোম আছে এখানে,
এই যে আমি এখন একজন বাকি আছে, অঙ্কিতা আসবে।
কত লম্বা হয়ে যাচ্ছে স্যার।
আমি কত গেঁড়া হয়ে গেছি তোদের থেকে বল। আমি লম্বা ছিলাম, সবার সবার লম্বা আমি ছিলাম, আর সবার গেঁড়া আমি হয়ে গেছি।
চুলটা নজর দিয়েছে কে?
তাহলে ভাবুন কতটা লম্বা তাল গাছ হয়ে গেছে।
কে চুলে নজর দিয়েছে সত্যি করে?
তো গাইস চলো, মানে এই পড়তে যাচ্ছে আর মেলা ঢোকা হবে।
চুলে ঠিক কর, চুলে ঠিক কর, দাঁড়াচ্ছে না, দাঁড়াচ্ছে না।
মেলা বসে গেছে।
পাখা চালা না তুই গরম।
গাইস ট্র্যাকগুলো দেখাচ্ছি দেখো,
ও রোহিতাবু আমাকে ফোন করেছিল, দেখুন।
ওই লম্বা সাল। তো গাইস যাওয়া হচ্ছে এখন পড়তে, মানে মেলা আছে, মেলা দেখবো। আবার মেলা বসেনি এখনো পুরোপুরি। বল সোম।
জানি চাপাতে
তো গাইস সোম সাইকেল নিয়ে যাচ্ছে, ওখানে অঙ্কিতা নিয়ে যাচ্ছে, অতসী নিয়ে যাচ্ছে। চলো যাওয়া যাক।
অঙ্কিতার সাইকেল আনতে পারে না, অঙ্কিতার সাইকেল
আমার সাইকেলে যাচ্ছে, ঠিক আছে। এর এটা নিয়ে দুবার হলো আমার সাইকেলে, দুবার না তিনবার
না, আমার সাইকেল
আমার চেপেছি, তারপরে পড়তে নেওয়া যায়নি তোর মতন।
ভেবেছি আমার সাইকেল করে
তো ভাই যা হচ্ছে যা হচ্ছে, পেছনে অঙ্কিতা আছে, অতসী আছে। চলো গাইস যা হচ্ছে, ওই কতবার বলছি যা হচ্ছে। সোমকে দেখে দিই। তো গাইস সোম নতুন ফোন পাওয়ার হয়ে যাবে। তো গাইস দেখো অর্ধেক রাস্তা চলে এসেছি, এবার যাওয়া হবে কোচিনে। চল নে হাই করে সব।
খুব গরম হচ্ছে গাড়ি, খুব গরম হচ্ছে, সাইকেল চালিয়ে এসেছি, সাইকেলে হাওয়া ছিল না বলে।
আমি রিতেশের মতো সত্তর কেজি ওজনের ছেলেকে টেনে এনেছি।
বাবা
তিরিশ কেজি ওজন, কোথায় সত্তর কেজি ওজন।
গাইস আমাদের এখানে পড় পড়তে আসি যেখানে চাঁপাতলায়, সেখানে এখন মেলা বসেছে। ওখানে দুর্গাপুজোর প্যান্ডেলও হচ্ছে, এখানে মেলাও বসার আয়োজন হচ্ছে জন্মাষ্টমী। দেখো আবার পড়া শেষ হয়ে গেলে তারপর ভেতরে ঢুকে দেখাবো, এখন ভেতরে ঢুকবো না, সবাই এখনো বিজি আছে। এই যে সবাই যাচ্ছি, এখন কয়েকটা মেয়েরা যাচ্ছি, এখন এখন খুলছে দোকান হয়ে গেল। অঙ্কিতা কথা বলতে বলতে যাচ্ছে, আর আমরা এই বাড়ি এই বাড়িটাতে পড়তে যাই, আর ওরা ওখানে সবাই দাঁড়িয়ে আছে। এই দেখো ওখানে সবাই দাঁড়িয়ে আছে, ওখানে সোহম, আর ইনি এখন ফোনে কথা বলতেই ব্যস্ত সবাই। আর এখানে ছবি তুলতে, ওই যে ছবি তুলছে।
তো হ্যালো গাইস, যাচ্ছি এখন ঘরে। এখানে হচ্ছে রাজীব আছে, আমি আছি, সোম আছে, লালা আছে, মোটা।
সাইকেল রাখো, সাইকেল রাখো।
চলো গাইস। তো গাইস দেখো দোকানগুলো বন্ধ আছে এখন, এখন মেলা শুরু হয়নি বলতে গেলে। কড়ি মোড়ে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস কড়ি মোড়ে এসে দাঁড়িয়ে আছি, এখানে ফুচকা খাবো। সোম আছে,
জীবনে এখন সাইকেল আনতে পারলি না। বল
আমার সাইকেলে ঘুরছে আর আমাকে ডায়লগ দিচ্ছে বড় বড়।
গাইজ, হেয়ার স্টাইলটা ঠিক আছে তো আমার?
বল ওই।
দিদিকে তো তুই তুলছিস।
তো গাইস দেখো আসছে ওরা, দিয়া নেমে পড়েছে, অতসী আসছে এবারে। দেখো আসছে অতসী, দিয়া নেমে পড়েছে, হাই করছে, সাইকেল তুলছে ওপরে।
কত ঝাল দিচ্ছে দেখো, শুধু লঙ্কা দেখা যাচ্ছে।
আবার এটা খাবে না,
তো ইন্স্যুরেন্স আছে তো?
আবার তোর কোথায়?
পড়ে গেল তুই। ওটা এরকম ডিপ করে আর করি
আমার ড্রাইভিং ইন্স্যুরেন্স এদিকে ওই কালা কেরাচ্ছে কেরাচ্ছে।
First bite.
দেখো আমাদেরকে না দিয়ে খেয়ে নিচ্ছে। এই দেখো হ্যাংলাগুলো খেয়ে নিচ্ছে।
আমারটাই বড় করেছে।
এই দেখো এরা এখন ফুচকা, এখানে লঙ্কা মাখছে, এই দাঁড়িয়ে আছে, এনে ইনিও দাঁড়িয়ে আছে, এরা এখন খাচ্ছে।
কি হচ্ছে?
তো গাইস আজকের জন্য এতটাই, পরে ব্লগ আসবো, ভিজে গেছি পুরো বৃষ্টিতে। তো টাটা সবাইকে।